Hello everyone, welcome back to our channel. আবার চলে এসেছি নতুন দিনের নতুন আর একটি ভিডিও নিয়ে। আর জন্মদিনের ভিডিওটা যেতে একটু লেট হয়েছে, তার কারণ অনেক সমস্যার জন্য। মানে ইউটিউবে আমি ভিডিওটা তিন দিন ধরে চেষ্টা করেছি ছাড়ার জন্য, কিন্তু কোনো কারণের জন্য একটু অসুবিধা হচ্ছিল, তাই আর কি দেরি হয়ে গেছে। তো আজকে হচ্ছে জন্মদিনের পরের দিন, অর্থাৎ শুক্রবার। তো সকালবেলা এই যে আদি খেলনা নিয়ে বসে গেছে এখানে খেলতে। এখন বাজছে ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো, ওর স্নান টান হয়ে গেছে। আর আজকে সত্যি কথা বলতে সারাদিন সেভাবে একটা ভিডিও করতে পারবো না, কারণ ভীষণ টায়ার্ড। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে মোটামুটি দুটো বেজে গেছে, সব কিছু আর কি গুছিয়ে গেছি, তাও অতটা হয় না, তাও যতটুকুনি সম্ভব, কারণ সবাইকেই আবার পরের দিন থেকে রেগুলার কাজে আর কি যেতে হবে, বা আমাদেরও মানে কাজে লেগে পড়তে হবে, যেহেতু আদিও ছোটো, তারপরে মাও আজকে চলে যাবে, যেহেতু থাকবে না। তো সবটাই আর কি চেষ্টা করি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার। তো যাই হোক, এই গেমটা দিয়েছে হচ্ছে অদ্রিজারা, মানে কাকিমণিরা। তো এটা সত্যি খুব ভালো একটা গেম হয়েছে। আদির মানে অ্যাক্টিভিটি গেমগুলো আমার খুব পছন্দ হয়, কারণ ও তাহলে সেটা নিয়ে খুব বেশি বিজি হয়ে পড়ে, আর সেই সময়টা আমি একটু পাই নিজের কাজ করার জন্য। সেই জন্য আমার এই গেমটা খুব পছন্দ হয়েছে। অনেকটা অ্যাবাকাস টাইপের গেমটা খুব দারুণ হয়েছে। এবার বাদবাকি গিফটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে মোটামুটি সমস্ত গিফট রয়েছে। তো এখানে একটা ছাতা পেয়েছে, তো এটাও খুব সুন্দর হয়েছে ছাতাটা, ওর ছাতা একটা দরকার ছিল। আর এই যে একটা স্টাডি টেবিল, তো এটাও ভীষণ দরকার ছিল ওর, কদিন বাদেই ওর পড়াশোনা শুরু হবে, তো এটা আমার এমনিও কিনতে হতো। আর এইদিকে একটা কাঁসার এই যে থালা বাটি গ্লাস, না বাটি নেই, থালা আর গ্লাস ছোট। আর এদিকে একটা টর্টয়েস পেয়েছে, এই যে সফট টয়ও ভীষণ ভালো লাগে। আর টর্টয়েস আমি আদিকে এমনিও একটা কিনে দিতাম, তো ভালোই হয়েছে, এটা হয়ে গেছে। আর দেখি এদিকে, আর গাড়ি টাড়ি তো এগুলো পেয়েইছে, এই যে এই একটা গাড়ি পেয়েছে। আর সকালবেলাতে তো দেখলেনই একটা ওই পিয়ানো মতন আর একটা রিমোট কন্ট্রোল গাড়ি পেয়েছিল, তো সেটা তো ও খুলেই ফেলেছে অলরেডি। আর এই যে এইদিকে আরেকটা গাড়ি পেয়েছে মিউজিক দেওয়া, তো এইরকম গাড়ি কিন্তু ওর আগে একটা ছিল। আর এই যে এই গাড়িটা সকালবেলা দেখাচ্ছিলাম। তো আর এই বক্সগুলোতে একটা আছে মনে হচ্ছে টিফিন বাটি আর জলের বোতল। তো এগুলো এখন আর খুলবো না, কারণ এখন তো এগুলো লাগবে না, যখন ও স্কুলে যাবে তখন। আর এদিকে আরেকটা কফি মাগ টাইপের পেয়েছে। আর আরেকটা এখানে থালা বাটি গ্লাস মনে হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে এটা থালা, তো দেখি খুলে এটা, হ্যাঁ এই যে স্টিলের থালা। আর পেয়েছে আরেকটা এরকম টিফিন বাটি আর জলের বোতলের সেট পেয়েছে, এই যে এটাও বেশ সুন্দর হয়েছে। আর বাদবাকি কয়েকটা গিফট যেগুলো পেয়েছে খুলে ফেলেছে অলরেডি, ওই যে ওইদিকে একটা নিচে পড়ে আছে। আর এই যে এইখানে এই বাইকটা তো পিসান দিয়েছে। আর আমি মোটামুটি যা জন্মদিনের ওই পিতলের থালা বাটি ওইগুলো সব তুলছি। আর এদিকে মা ওর খাবারের আর রেডি করছে। সারাদিন আর কোনো ভিডিও করতে পারিনি, রাত্রিবেলা এই যে খাবারের ভিডিও করছে। তো তারপরে চলে আসলাম পরের দিন। তো পরের দিন হচ্ছে গিয়ে এইখানে বেলুনের ডেকোরেশনটা খুলে দিচ্ছে, ভাই এসছে মাকে নিতে পরের দিন সকালবেলা, এখন বাজছে ওই সকাল নটা মতো। আর এই যে এদিকে জাইলোফোন পেয়েছে একটা, আর বাদবাকি এই খেলনাগুলো খুলে ফেলেছে। তো আপনাদেরকে দেখাবো ওই যে বাইকটা পেয়েছে, সেই বাইকটা কিভাবে চালায় রিমোটে, তো সেটা ওই যে চলছে। আর আদি না মাঝে মধ্যে ভয়ও পাচ্ছে, আবার মাঝে মধ্যে চালাচ্ছেও। তবে এটা না কন্ট্রোল করাটা খুব মানে চাপ আর কি। রিমোটটায় ওই সামনে পেছনে আর সাইডেরটা না মানে মাঝে মধ্যে হয় মাঝে মধ্যে হয় না, তো ও খুব ভালোভাবে পারছে না, মানে আমরাই সেরকম ভালোভাবে পারছি না। তো তাও রিমোট নিয়ে যে বসে গেছে এইখানে। আর যেখানে বেলুনের ডেকোরেশনটা করা হয়েছিল সেখানে তো আমাদের ওই ট্রেডমিলটা থাকতো, তো ওটাকে সরানো হয়েছিল, তো ওটাকে আবার এইখানে জায়গায় আনতে হবে। তো তার জন্য ওর বেলুনটা সবটা খুলে দিল। তো এখন ট্রেডমিলটাকে এদিকে আনতে হবে। তো আজকে তো বাড়িতে কেউ নেই, তো এখন কিছুতেই হবে না। তো যখন আবার সময় হবে তখন। আর আজকে থেকে মোটামুটি ওয়েদার খারাপ শুরু হয়ে গেল, তো জানি না এটা কতদিন চলবে। তো এদিকে এমনিতেই একটা অনুষ্ঠান হলে যা হয়, অনেক ধোয়াপালা জমে যায়, তার মধ্যে ছাদের মধ্যে তিরপল দেওয়া আছে, কোনোভাবেই রোদ্দুর পড়ছে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি সিচুয়েশানটা খুব একটা ভালো না। আর আমার মাও চলে গেছে বাড়িতে, তো আমি আদিকে নিয়ে এই এই সমস্ত যা খেলনা আছে মোটামুটি এটা নিয়েও ইনভলভ আছে। তো তার জন্য একটু সময় পাচ্ছি ওকে খেলনাগুলো দিয়ে দিই। আবার বেশিক্ষণ রাখাও যাচ্ছে না, কারণ কোনটাতে কি মুখে ফুঁকে দিয়ে দেয়, তো ওটা একটা ভয় আছে। ব্যাটারি ফ্যাটারি খুলে না রিমোটের পেছন থেকে সেইগুলো খেয়ে নেয়। তো ওর যেটা খেলা, খেলার থেকে বেশি না ও মানে খুচুর খুচুর কাজ করতে পছন্দ করে ছোটোবেলা থেকেই। যখন ও গাড়িটা চালাচ্ছে তুই সেটাই চালা, সেটা না, ও ব্যাটারি খুলবে, এইখানে ও স্ক্রু ড্রাইভার সেগুলো দেখবে, মানে এই সমস্ত উল্টোপাল্টা কাজ করে। আর গাড়িটাতে এত জোরে মিউজিক হয়, আর ও না কী করে মিউজিক চালিয়ে দিয়ে গাড়িটাকে অন করে দিয়ে ব্যাস ও অন্য কিছু নিয়ে খেলতে শুরু করে দেয়, আর এটা বাজতেই থাকে। তো এমনিতেও আমি গাড়িটা এবার তুলে দেবো আস্তে আস্তে, দুদিন মোটামুটি চালাক। আর দেখুন এইদিকে আমার কত কাজ করে দেয়। ওকে বললাম কি একটু খেজুরটা ভরে দিবি, ও কি সুন্দর দিচ্ছে খেজুরটা ভরে। তো এইরকম কাজ করাও অনেকটা ভালো বাচ্চাদের জন্য, তাহলে ওরা শিখবে অনেক কিছু। তো এই জন্য ভাবি যে না থাক, ও করুক এগুলো। আর খেলনাগুলো আমি একটু সময় পেলেই তুলে দেবো, কারণ অনেক খেলনা হয়ে গেলে মানুষের যা হয় কোনো কিছু ও যত্ন করে না, সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তার জন্য একটু মানে ওরও বোঝা দরকার যে একটা কি দুটো খেলনা দিয়েই খেলুক, যখন মানুষের না থাকে তখন সে বোঝে, আর ও অনেক পেয়ে যায় তো তার জন্য ও বুঝতে পারে না। তো এই জন্য আমি সবটা গুছিয়ে রাখার চেষ্টা করব। আর এদিকেও খেজুরটা ভরুক। আর তার মধ্যে দেখুন এই যে আমি এখানে একটা ঝুড়ি কিনেছি, এটা আমার ভীষণ দরকার ছিল। এই খেলনাগুলো অনেকটাই মানে বাতিল, কিন্তু ভালোও আছে, আবার কিছু ভাঙাও আছে। তো ওই এই বালতিটা একটুখানি ভাঙা ছিল, তো এটাও আস্তে আস্তে বালতিটা পুরো ভেঙে দিয়েছে। তো ভেবেছিলাম এরকমই একটা বালতি কিনবো এরকম খেলনা রাখার জন্য, কিন্তু এটার মধ্যে না ধরে না, এত বেশি খেলনা হয়ে গেছে। তারপরে দেখলাম এইরকম একটা নতুন টাইপের ঝুড়ি, তো আমি এরকম ঝুড়ি দেখিনি, আর ঝুড়িটা না বেশ লম্বা, তো ভীষণ আমার পছন্দ হলো। তা ভাবলাম রাখবো তো আমি খেলনাই, ওরকম বালতি কিনতে হবে এমন কোনো কথা নেই। তো তার জন্য এরকম ঝুড়ি কিনলাম। আর ওকেই বলেছি যে তুই এবার ওখান থেকে এখানে সব শিফট কর। তো দেখলাম আস্তে আস্তে করছে শিফট। আর ঘরে যে ফুলগুলো ছিল তার মধ্যে রজনীগন্ধাগুলো সব গেছে নষ্ট হয়ে, তাই জন্য সেগুলো ফেলে এই ভালো ফুলগুলো একটু জল টল পাল্টে রাখলাম। এটাও বেশি দিন থাকবে না, আজকের দিনটা থাকবে, তারপর এটাও ফেলে দিতে হবে। আর ওকে ভালো কাজ দিয়েছি, ও করছে, এবার করুক এরকমভাবে। আর ওই বালতিটা এবার ফেলে দেবো। তো এটার মধ্যে বেশ সব ধরে গেছে। আর এদিকে এটা একটা ঢাকনাও আছে, ওই যে ঢাকনা। আর এর মধ্যে আদিকে বলছি তুই বসবি, ও বলছে হ্যাঁ বসবো। তো এই খেলনাগুলো সব বার করে তারপরে বসবো। আর এই কটা খেলনাই বার করে রাখবো, নতুন খেলনাগুলো আস্তে আস্তে আমি এবার সব গুছিয়ে দেবো। আর বেলুনগুলোকে এইভাবে রেখেছি। আর এইদিকে মেশিনটাও নিয়ে এসেছে। আর এই যে বড় বড় বেলুনগুলো আছে এইগুলোকে আদি ভীষণ ভয় পাচ্ছে। ওই যে ভেতরে কালো কালো যে ডিজাইন করা রয়েছে না, ওই কালোগুলোকেও পোকা ভাবছে, তার জন্য ওইটাও আর কি ওই সিঁড়িতে দিয়ে রেখেছি যাতে না যায়। আর আজকে কিন্তু হচ্ছে গিয়ে তার পরের দিনকের ভিডিও আর কয়েকদিনের ভিডিও আজকে একসাথেই যাচ্ছে। আর এইদিকে ওর কাণ্ড দেখুন, এখানে বসে আছে, আবার বলছে কি ওর ভিতরে খেলনা দিতে, আবার ডাকছে আমাকে মা আসো আসো করে এর ভেতরে।
সব থেকে ভালো আইডিয়া। কি খেলনা দেবো? ওর ভেতরে বসে খেলবি, ঠিক তো? কই আই কই?
এমনি সময় রাস্তাঘাটে বেরোলে বেলুনের জন্য কেমন পাগলামো করে, আর এখন বাড়ি ভর্তি বেলুন, আর এখন খেলছে না, যা হয় আর কি বেশি থাকলে। তো চলুন ভিডিওটাও তাহলে আস্তে আস্তে এখানে শেষ করি। আর ওকেও বেলুনগুলো দিয়েছি খেলার জন্য, কিন্তু ওরও কোনো ইন্টারেস্ট নেই সেরকম একটা। আর বলছি এর মাঝখানে দাঁড়া একটা ছবি তুলি, সেটাতেও ওর কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, ভিডিওটা আস্তে আস্তে তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো লাগলে একটা কমেন্ট করবেন। Thank you.